আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় গাইজ, এটা হচ্ছে আমার সেই আলু ক্ষেত, আপনাদেরকে অনেক আগে দেখেছিলাম। দেশি আলু অর্থাৎ জাতি আলু বলে, সেই জাতি আলুর মধ্যে অলরেডি এখানে ইরি রোপণ করা হবে। এই ইরি রোপণের জন্য আসলে এখানে ট্রাক্টর ঢোকার কোনো সুব্যবস্থা নেই, আর যে কারণে আমরা এসেছি গরুর হাল নিয়ে। এই নিদানকালের বন্ধু হচ্ছে এই সেই প্রত্যন্ত অঞ্চলের গরুর হাল। কারণ নিদানকালে অর্থাৎ যে জায়গাটাতে ট্রাক্টর অথবা পাওয়ার টিলার ঢোকার কোনো সুব্যবস্থা নেই, সেই জায়গাটাতেই সেই অভাবটা পূরণ করবে, সেটাই হচ্ছে গরুর হাল। নিদানকালের বন্ধু গরুর হাল। এইটা হচ্ছে ঐতিহ্যবাহী, সে আজ থেকে আপনার 70, 80, 100 বছর আগের এই চাষ পদ্ধতি, সেটা বিলুপ্তর পথে। ম্যাক্সিমাম সময় এলাকায় দুই একটা গরুর হাল থাকতেও পারে। আর সাধারণত এনারা পেশাজীবীভাবে গরুর হাল দিয়ে চাষ করে তা না, এখানে এই গরুর কেনার পরে তারা চাষ করে, কিছু ইনকাম করে, পাশাপাশি সেই টাকা দিয়ে এই গরুগুলোকে খাওয়ায়। আমি যতটুকু এই চাচার কাছ থেকে জেনেছি, আর যে উনি গরু যে কিনছে, এই গরু কেনার পরে উনি এখান থেকে মাঝে মাঝে কিছু হাল বিক্রি করে, মানে বিক্রি করার পরেই আলহামদুলিল্লাহ যে পয়সা কিছু আসে গরুগুলোকে খাওয়ায়, এবং এই গরুগুলো পরবর্তীতে ঈদে অথবা অন্য কোনো সিজনে, সামনে ঈদ আসতেছে, ঈদের সিজনে এই গরুগুলোর দাম অনেক বেশি হয়ে যায়। আর যে কারণে তেনারা কি করে, খাওয়া দাওয়া বেশি করার পরেই, এ বাবা, এই কলার গাছটা বোলাইও না, ভাঙি যাবে। যে কারণে তারা এই চাষ করার পর অল্প কিছু সংখ্যক এখান থেকে মজুরি পায়, পাওয়ার পর সেটা দিয়ে গরুকে খাওয়ায়। এবং তিনি আমাকে বলেছিলেন যে এক জোড়া গরুর হাল, দুইটা গরুর হালের যে দুইটা গরু, এই গরু দুইটা যদি আমি এখানে হাল চাষ করি, কিছু পয়সা পাই, সেই গরুগুলোকে খাওয়াই। আর পক্ষান্তরে 3 থেকে 4 মাস পরে বিক্রি করলে এখান থেকেই দেখা গেল মোটা অঙ্কে একটা লাভ আসে, 20-30 হাজার টাকা বা 40,000 টাকা লাভ আসে। আর সেদিক দিয়ে তেনাদের সাশ্রয় হয়, যে কারণে তারা এই হাউস করে। আসলে এই চাচা কিন্তু হাউসের বশত গরুর হাল করেছে। আমরা দেখেছি অনেক আগে ইনি গরুর হাল দিয়ে চাষ করতো, সেটা আর ছাড়তে পারে না। যার যেটা অভ্যাস, শখের বশত। হ্যাঁ, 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 এই দেখেন, গরু আমাদের পর্যন্ত চলে আসছে। আমি এত বাধা করেছি যে সরি যাও, আমার ছেলে পর্যন্ত ধরা খাবার ধরতে চলে গরুর হালে। সুপ্রিয় কাছে এই পর্যন্ত, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।